হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সামনে এলাম। আর আমাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমাদের আমার কি অবস্থা। আমি ফেসবুকে তো পোস্ট করেছিলাম তোমাদের যে আমার মা মারা গেছে। আমাদের রবিবার আজকের ঘাট ছিল, কিন্তু গতকাল আমার বাবা আমার মারা গেছে। বাবা বাবাকে আর বাঁচাতে পারলাম না। জানি না তোমরা পৃথিবীতে কোথাও আমি কোনোদিন আজ পর্যন্ত শুনিনি যে এইরকম হয়, বাবা মায়ের ঘাটের আগের দিন বাবা মারা যায়। বাবাকে বাবার সকালবেলা কষ্ট হচ্ছিল, নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, তারপরে পিপি পোদ্দারে নিয়ে যাওয়া হয়েছিল, ভেন্টিলেশনে ছিল। কালকের বাবা মারা গেছে আবার। দেখো সব কিছু পড়ে রইলো। আমরা শুক্র ছিলাম এখানে, আবার আমরা চলে গেছি। সব কিছু রেডি, সব আমাদের বন্ধ হয়ে গেছে। আমার বাবা আবার আমাদের ছেড়ে চলে গেছে, মা বাবা একসাথে আমাদের ছেড়ে চলে গেছে। আমরা খুব অসহায় হয়ে গেছি। দেখো সব রেডি ছিল, এবার মা বাবার কাজ একসাথে হবে কালকের। তাই আমি তো ফেসবুকে video ছাড়ি, ভাবলাম সব কিছু তো ছাড়ি, একটু একটু মা বাবার একটু স্মৃতি, মানে কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। কত কষ্ট মানুষ জীবনে যে মায়ের শ্রাদ্ধের মানে মায়ের খাটের আগের দিন বাবা মারা যায়। কোথাও কি শুনেছো তোমরা? দেখতে পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছিলো মা শ্রাদ্ধের জন্য সব কিছু, কিন্তু আমার বাবা আবার গতকাল চলে গেল, সেই জন্য আবার সব বন্ধ হয়ে গেল। তারপরে সব একসাথেই হবে হবে সেই কাজ। আমরা কত অসহায়, আমরা তো সব বনে বনে। দেখো আমরা শোকে পাথর হয়ে গেছি, আমাদের বুক হাহাকার করছে। আমার মা বাবা একসাথে চলে গেছে। আমার বাবা মায়ের মৃত্যু শোক না সহ্য করতে পেরে অতিরিক্ত চিন্তায় বাবা হার্ট হার্ট অ্যাটাক করেছে। সব সিটি ক্যান্টিন করা হয়েছে, কোনো রোগ নেই বাবার। বাবার বিশ্ব অতিরিক্ত চিন্তায়, ডিপ চিন্তায় বাবা মায়ের জন্যে বাবা হার্ট অ্যাটাক করেছে। তাই আমার বাবা মা একসাথেই মারা গেল। আমরা বুকে পাথর জমে সব বসে আছি হাহাকার অপেক্ষায়, আবার কবে বাবা মাকে দেখতে পাবো জানি না, বুঝতে পারছো? আর আমাদের তো ভাই নেই, জামাইবাবুরা সবই করছে, সব তো বন্ধ হয়ে গেছে। একদিন আবার আবার আমাদের গুরুদেবের বলে তিন দিন একসাথে মা বাবার কাজ হবে, ওই জন্য কালকের সোমবার কালকের মায়ের বাবার একসাথে আমরা ঘাট করব, আমরা বোনেরা, বুঝতে পারছি?
জানি না বন্ধুরা, এইরকম তোমরা বিরল দৃশ্য সত্যি কোথায় কোথাও দেখেছি কি না, যে মায়ের শোক সহ্য না করতে আমার বাবার মৃত্যু হয়ে গেল। আমাদেরকে হাহাকার বুক ফাটা কান্না শুনতে পেল না, হাহাকার করে চলে গেল। তো চলো টাটা। খুব কষ্ট হচ্ছে আমাদের, আমরা অসহায় হয়ে আছি, খুব কষ্ট।